Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে দেখো রান্নাঘর থেকে। তো আর এই যে কোলে উঠে গেছে পাক্কু সোনা। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা, প্রায় 10:30 বাজে এখন। আর ঘুম থেকে উঠে গেছে, রান্না হচ্ছে একদিকে। তো তার মাঝে কিন্তু আমরা চা বানিয়ে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে সবাই। পাক্কু সোনাও ঘুম থেকে উঠে একটু বিস্কুট খেয়ে নিয়েছে। তো এখন সবাই আক্কু হচ্ছে ঘরে পড়ছে, আন্টির পড়া মুখস্থ হয়নি আর তাই জন্য পড়তেও যায়নি, বিকালবেলা যাবে পড়তে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আর এখন দেখো তোমার এটা কি জানো, ছাতু। হ্যাঁ, ছাতু গোলাচ্ছি, গিয়ে দেবো আর কি বরকে। ও সকালবেলা ছাতুই খায়। আর তারপরে হচ্ছে কালকে বেরিয়েছিলাম, তো সেখান থেকে অনেক কিছু নিয়ে এসেছি, ড্রাগন ফল, তারপরে অনেক মানে ফল সবজি টবজি সবই নিয়ে এসেছি। তো এখন দেখো এই ড্রাগন ফলটা কাটছি। আর আক্কু আর পাক্কু, মানে শুধু আক্কু পাক্কু না, আমিও এখনও অবধি খাইনি, এই ফার্স্ট টাইম খাবো আর কি। তো এই যে ভেতরটা এরকম লাল ছিল ফলটার, তো বেশ ভালোই মোটামুটি আর কি। আক্কুর সব থেকে বেশি ভালো লেগেছে, আর আক্কুই সবটা খেয়ে নিয়েছে, আর পাক্কু হচ্ছে খায়নি, একটু মুখে দিয়ে টেস্ট করে দেখেছে এই। আর এইটুখানি ড্রাগন ফলের দামই নিয়ে নিয়েছে প্রায় 90 টাকা। এত দাম কি আর বলবো, যার জন্য কিনতে গায়ে লাগে।
দরকার নেই, অত কিছু নাই এনে।
যাই হোক, এই এখন আর কি খাওয়া হচ্ছে, সবাই মিলে খাচ্ছে বসে। আর
দেখো এখন হচ্ছে পেয়ারা মাখা করব। তো চলো এখন পেয়ারাগুলো কেটে নিই, এই 5টা পেয়ারা রয়েছে।
পেয়ারার মধ্যে এখন নুন, চিনি আর হচ্ছে কাসুন্দি আর লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে খেয়েছিলাম। বেশ অনেকটাই টেস্টি হয়েছিল খেতে, হেভি টেস্ট হয়েছিল। দেখো কি সুন্দর লাগছে দেখতে, পেয়ারা মাখা পুরো দোকানের মতনই হয়েছিল। আর এখন দেখো বিকেলবেলা রেডি হয়েছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে বাবা এসেছে, বাবার সাথে যাব হচ্ছে একটু বাজার কলকাতা। তো শিয়ালদার বাজার কলকাতায় যাব। তো আমি যাব, আমার বর যাবে আর বাবা যাবে। অ্যাকচুয়ালি বাবারই দরকার, সেই কারণে আর কি যাচ্ছি। তো তিনজন মিলে যাব। তো গিয়ে ওই আর কি বাবার যেটা দরকার সেটা নেবে, আর হচ্ছে আমাদেরও আর কি ওই জিনিসপত্র কিছু নেওয়ার আছে টুকটাক, তো সেইগুলো নেব, নিয়ে তারপরে বাড়িতে আসবো। আর এই যে দেখো ট্রেন কিন্তু চলে এসেছে।
তারপরে ট্রেনে প্রচণ্ডই ভিড় ছিল। আর আমরা এই যে বাজার কলকাতায় চলে এসেছি, এসে এই যে এই দেখো এই হোয়াইট শার্টটা আর একটা ব্ল্যাক কালারের প্যান্ট দেখছে বাবা আর কি। এইটাই মানে এই জিনিসটাই নেওয়ার আর কি জন্যই এসছি আমরা। তো আর হচ্ছে আকু পাকুর জন্য কিন্তু জামা নিয়েছি, আর আমারও একটা প্যান্ট, দুটো প্যান্ট আমি নিয়েছি। তো এইগুলো নিয়ে তারপরে আর কি কিছু সবজি টবজি আর ফল টল কিনে নিয়ে বাড়ি এসেছিলাম। তো আমাদের কিন্তু এখানে কাজ হয়ে গেছে। এখন বাইরে বেরিয়ে এই যে দেখো, ওর আমি জানি না যে এই গ্লুকন-ডির জল বানিয়ে নিয়ে এসেছিলো, পুরো ঠান্ডা জল। আর এই যে দেখো পিঠে যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিন্তু আকুর জন্য নিয়ে এসেছিলাম। পাকুর বার্থডেতে পাকুর জন্য ব্যাগ নিয়ে এসেছিলাম। তো সেটা দেখে আকু ভীষণ আর কি কান্নাকাটি করছিলো, ওরও একটা ব্যাগ লাগবে। তো পিঙ্ক কালারের ব্যাগ পাইনি, তো সেই কারণে ব্লু কালারের এই ব্যাগটা নিয়েছি। আর ওর মধ্যে কিন্তু সব কিছু ভরে নিয়েছি জিনিসপত্র নিয়ে। এখন চলো যাব হচ্ছে শিয়ালদার ওই কোলে মার্কেট, যেখান থেকে জিনিসপত্র কিনবো। আর আমার বাবার পিঠে যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগটা কিন্তু বাড়ি থেকে নিয়ে গেছিলাম, কারণ হচ্ছে ওটার মধ্যে করে আর কি সব ভরে ভরে আনা যাবে, হাতে নিয়ে টানতে কষ্ট হয়, আর পিঠে থাকলে একটু কষ্টটা কম হবে সেই কারণে। আর এখানে দেখো একটু হাসাহাসি হচ্ছিল, কারণ হচ্ছে বাবা ভয় পাচ্ছিলো এই সিঁড়ি দিয়ে নামতে, আর ভাবছে যে যদি পড়ে যাই, হড়কে যাই যদি, এরকমটা ভয় পাচ্ছিলো, তাই জন্য আমরা একটু হাসাহাসি করছিলাম এই ব্যাপারটা নিয়ে। তো চলো এখন কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছি, গিয়ে আর কি যাব বললামই তোমাদেরকে কোলে মার্কেটে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এখান থেকে গাজর, বিনস, তারপরে টুকটাক আরও সবজি টবজি নিয়েছিলাম। আর ভেতরের দিকে, পুরো ভেতরের দিকেও গেছিলাম, অনেকটাই ভেতরে গিয়ে এই যে দেখো এখান থেকে ফল নিয়েছিলাম। আর একটা কথা, বাড়িতে এসে জামরুল খেয়েছি আর কি, লাল লাল জামরুল। সেই জামরুলগুলো এতটাই বাজে, এতটাই বাজে, কী আর বলবো তোমাদের, মানে জাস্ট পোকা আর পোকা খাওয়াই যাচ্ছে না। কত 200 টাকা না 300 টাকা করে নিয়েছিল জামরুলগুলো, এতটাই বাজে। মেনলি হচ্ছে খারাপ লাগছে মেয়েগুলোর জন্য, তাদের জন্যই নিয়ে এসেছিলাম, তো তারাই খেতে পারলো না। আর দেখো আমরা কিন্তু বাড়িতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, বিরাটিতে চলে এসেছি। এসে আর কি অটো করে আসলাম, আর ওখান থেকে বাবা আর কি বাড়ি চলে গেছে, আর আমরা বাড়িতে এসে গেছি। এসে এই যে আকু আর পাকুকে দুজনকে দিয়েছি খুলতে, ওরা তো দেখে খুব খুশি হয়েছে। আর তারপরে সব গুছিয়ে টুছিয়ে রেখে এখন হচ্ছে রাত্রেবেলা বিরিয়ানি খাচ্ছি। আর চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সবাই একটু পাশে থেকো। আর এখন প্রায় 10:30 বাজে, তো আমরা এখন বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপরে ঘুমাবো।